আছে, সবই আছে।
আস্তে। বন্ধ বন্ধ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাঁড়াও, ঠিক আগে।
আসসালামু আলাইকুম, ভালো আছো?
সালাম, ভালো।
টানটা দেখো তো, তোমার সারপ্রাইজ আনছি, দেখো তো কি।
দেখি তো কি আছে।
হলো, দেখো তো কি আছে। আমার সোনা পাখিটার জন্য কি আনছি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
পিজ্জা।
পিজ্জা।
টানটানা সারপ্রাইজ। ওটা মাংস, ওটা মাংস, ওটা খাও, ওটা হাঁসের মাংস। টানটানা।
হ্যাঁ, এখন না, দাঁড়াও। দেখুন গাইস, পিজ্জা।
হ্যালো গাইস, আমরা পল্লী বিদ্যুৎ বিলাসপুরে ফাস্টফুডে গেছিলাম খাইতে, তাই আমরা খেয়ে আসলাম। তো এখন বাসায় তো বাচ্চারা আছে, এখন ওদের কথা ওদের চিন্তা করে তা ওদের জন্য একটা পিৎজা নিয়ে আসলাম। দুইজন মানুষ, তাই ছোটো দেখে একটা পিৎজা আনছি, দেখেন তো কেমন হয়েছে। তো এখন বাচ্চা দুইটা মজা করে খাবে, আর সবাই ওদের জন্য একটু দোয়া করবেন। ব্রেড নিয়ে আসো।
এরকম কাটা নাই।
নো, দুইজনে 2 টাকা।
আমি না, আমার তো দাও।
আমি খাইছি, তুমি খাও। পিৎজা।
এটা কি?
কো এটা কি?
এটা
এটা এটা একটা ফল, খাও।
চেরি ফল।
চেরি ফল। আমি দাও।
বরিশাল ব্রেকফাস্ট দেয়া ঠিক এরা এসে বড় এক পিৎজা খেয়েছিলাম। সেই স্বাদ। আগে আমার পিৎজা ভালো লাগতো না, রাম পিৎজার উপরে মন বেড়ে গেছে।
মা, আম্মু, আম্মু, আমি ছোট এসে মা, আম্মু।
জি।
যাবেন না?
হ্যাঁ যাবো।
ছেড়ে।
আব্বু কইছে যে আমার যেদিন ছুটি থাকবো সেদিন যাইব। তোমার।
তুমি কি খাচ্ছ মা? তুমি কি খাও?
পিৎজা।
পিৎজা তো জাল থাকে। মজা।
সেই সেই টেস্ট।
শেষ হলো তো।
আমি ময়নাকে খাওয়াই দেই। আর দুই বাবারে খাওয়াই দিছি না মা? আর কোনো?
হুম।
সবাই ভালো থাকবেন। আর আপনারাও যদি ঘুরতে যাবেন বাচ্চাদেরকে থুয়ে, তা আপনারাও ঘুরতে যায় কিছু খাইলে বাচ্চাদের জন্য নিয়ে ছোটোখাটো কিছু নিয়ে আসবেন, তাদের মুখে হাসি ফুটবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।